হাই, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নাশওয়া, তুমি কেমন আছো? বলো ভালো।
ভালো।
বলো কেমন
ভালো আছো।
আছো? <laughs> সবাইকে বলো I
I
love
love Love
you. you. <laughs> Thank you. Thank you বলো। দুষ্টুমি শুরু করে দিছে। যাই হোক, সে একটু কথা বলতে চেয়েছিল। আজকে হচ্ছে একটু বাহিরে খাওয়া দাওয়া করব, বাহিরে খাওয়া দাওয়া করব, সেই কারণে ভাবলাম যে রান্না বান্না করে নিয়ে যাই, বাচ্চারা যেহেতু আছে। নাশওয়া তো আসলে কিছু খেতে চায় না, তারপরও চেষ্টা করে যাচ্ছি। আর ফুল ব্লগটা দেখতে থাকুন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, একটু বাইরে যাব, সে কারণে যে স্পাগেটি রান্না করব। এখানে সব কিছু দেওয়া আছে, মাশরুম, পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, কোরজেট সব কেটে রেখেছে। এখন ধুমধাম শুধু রান্না বসিয়ে দিব। তো এই যে স্পাগেটি বসিয়ে দিয়েছি হালকা একটু তেল দিয়ে, আর এখানে হচ্ছে আমি সব কিছু দিয়ে রান্না করব। রান্না করার পর নিয়ে যাব আর আপনাদেরকে দেখাবো যে আসলে লাস্ট পর্যায়ে স্পাগেটি দেখতে কেমন হয়েছে, সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, এরকম ঘুম করলে এদিকে আমার গোসল বাকি আছে। আনতে গেছে বল। মারো। ও, কেন? যাক, বাপ মেয়ে এখানে খেলতেছে। এই তো খোলা আকাশের নিচে আমরা চলে আসলাম। ভাবলাম যে এখানে বসে বসেই হচ্ছে স্পাগেটিটা খাবো। তো এখানে আমি লাস্টে হচ্ছে ধনিয়া পাতা দিয়েছি, সসেস দিয়েছি, সব কিছু সুন্দর মতো দিয়ে স্পাগেটি রান্না করে নিয়ে এসেছি। আসলে মেয়েকে অনেক চেষ্টা করে যাচ্ছি, কোনোভাবেই সে হচ্ছে খাবার খেতে চায় না। জানি না অন্য সব বাচ্চারা এমন করে কিনা।
প্রচুর কষ্ট দেয়, খাবার নিয়ে অনেক কষ্ট। আর মেয়েটার জ্বর ঠান্ডা গত 3 সপ্তাহ ধরে। অনেকে বলবে কেন তাহলে ওষুধ খাওয়াই না, অলরেডি 3-4 বার ডাক্তারের কাছে নিয়ে গেছি, ওরা সব কিছু নর্মাল বলে, কোনো ওষুধই দেয় না। যাক, কিছু তো করার নেই, খাওয়া দাওয়া করি। একটা আপু আমাকে দুইটা বেগুন গাছ দিছে, বেগুন গাছ দুইটা বুনবো। আর হচ্ছে গিয়ে আমাকে দিয়েছে ঝাল কাঁচামরিচ, সেটাও দেখাচ্ছি। Wait, wait, wait. এই তো ঝাল কাঁচামরিচ, এইটাও হচ্ছে গিয়ে আমি বুনে দিব। তো এই দুইটা খালি আছে, এখন এই দুইটার মধ্যে বুনবো। এই তো গাছগুলো বুনে দিয়েছি, দুইটা কাঁচামরিচ আর একটা বেগুন গাছ। এখানেও একটা বেগুন গাছ আর দুইটা কাঁচামরিচ একসাথে বুনেছি। আপডেট তো day by day দিতেই থাকবো। আজকে এই দুইটার দিলাম, মানে লাগিয়েছি যেহেতু তাই। আমরা হচ্ছে ফলের দোকানে চলে আসলাম। এই যে এই অবস্থা। একটা স্ট্রবেরি নিলাম। এখানে অনেক ধরনের ফল আছে। তো নাজমুল ওইখানে ফল নিচ্ছে, কলা, তারপরে হচ্ছে আঙ্গুর। এখান থেকে আমরা সাধারণত দেখা যায় যে, নিছো? দেখো, এগুলো এক ধরনের টমেটো, বাঁধাকপি, বেগুন। নাজমুল, ক্যাপসিকাম পিজাতে দেওয়ার জন্য। গ্রিনটা নাও, গ্রিনটা সুন্দর লাগে। নাশুয়া। এখানে মোটামুটি সব গ্রিন। এই সাইডেও আছে। এই তো অনেক কিছুই পাওয়া যায়। এই বাইকটা দেখুন। নাশু, এই যে, এই যে, এই যে। আর এই বাইকটা বিশাল বড়, বিশাল বড় বাইক। আমি মনে এই ফার্স্ট টাইম দেখলাম। এই একটা, ওই একটা। চলো।
তো আমরা যেখানেই হচ্ছে গিয়ে দেখলাম ফল টল, সেখানেই হচ্ছে এরকম মাংসের বাজারও রয়েছে, মানে একসাথেই সব কিছু আর কি। আর আমরা হালাল দোকানেই যাওয়ার চেষ্টা করি, কারণ দেখা যায় আলদি, রেভে এগুলাতে যেসব মাংস পাওয়া যায় সেগুলো হচ্ছে গিয়ে হারামও। তো আমরা হালাল খোঁজার জন্য আমরা অলওয়েজ তার্কিশ দোকান থেকে কেনাকাটা করি, যাতে মাংস টাংস সব কিছুই হচ্ছে হালাল পাওয়া যায়। এখানে ডালের দাম দেখুন 1 টাকা 59 ইউরো, মানে পয়সা যেটা বলে আর কি, 1 ইউরো 59 পয়সা। তো বাংলা টাকায় হচ্ছে 250 থেকে 300 টাকা 1 কেজির দাম এরকম। 1 কেজি না, মানে হাফ কেজি এরকম টাইপের। যাই হোক, মাংসের দামও কিন্তু এক একটা এক এক রকম রয়েছে। এখানে যত যা কিছু দেখছেন সব কিছুই হচ্ছে ইয়োগর্ট, তারপরে হচ্ছে গিয়ে মানে যাবতীয় যা থাকে ফ্রোজেন সব কিছুই মোটামুটি রয়েছে। তো আমরা এখান থেকে কেনাকাটা করি। আমার এই সাইডে আচার, তারপরে হচ্ছে মধু এগুলো রয়েছে। কিন্তু আমি এখান থেকে অনেক আচারই কিনেছি জার্মানিতে, বাট আমার কাছে অত বেশি ভালো লাগেনি। অনেকের কাছে হয়তো বা ভালো লাগতেও পারে এই আর কি। তো কেনাকাটা মোটামুটি শেষ, আজকে অত বেশি আর দেখাইনি।
আজকে হচ্ছে আমি একটু গরু মাংস রান্না করতেছি অন্য স্টাইলের।
তারপরে হচ্ছে বাসায় চলে আসলাম, এসে হচ্ছে
এখানে আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি। বেসিক্যালি ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি মাংসটাকে। এই তো দেখতেই পাচ্ছেন, আমি জানি না কেমনটা ভিডিওতে দেখা যাচ্ছে। আর এখানে আমি পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি, কারণ আমি এই পেঁয়াজ ফ্রাইটা গরু মাংসের মধ্যে দিব। এখানে আমি আস্ত জিরা, যত ধরনের মশলা সব কিছু একটু স্পেশালভাবে দিয়েছি। খেতে কেমন লাগবে তখনই তো দেখাবো, বা লাস্টে কেমন হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এদিক দিয়ে আমি দুইটা মাছ বের করেছি, মাছ ভাজি খেতে ইচ্ছে করতেছে, তাই একটা আমার জন্য একটা নাজমুলের জন্য। তো এইখানটাতে এখন আমি এই বাগারটা দিয়ে দিব। ফার্স্ট টাইম আমি হচ্ছে এইভাবে রান্না করতেছি। এভাবে রান্না করলে নাকি একটু অন্য রকমের টেস্ট হয়। আমি কিন্তু এর আগেও পেঁয়াজ দিয়েছি, কিন্তু সেটা হচ্ছে গরুর সাথে কষিয়ে নিয়েছি।
এই তো গরুর মাংস ডান, এত মজা হয়েছে কি আর বলবো। আমি একটু টেস্ট করেছি। আর এখানে মাছ ভাজি।